আসসালামু আলাইকুম, আমি মুসাদ। আজকে যে আমার সাথে ফারহান আছে,
এগেইন
আবার ফারহান। আজকে আমরা হঠাৎ করে, হঠাৎ করে না, অনেকদিন ধরেই প্ল্যান ছিল যে ও সাভারে থাকে, আগেই বলছিলাম, সাভারে এসে আমরা গোলাপগ্রামে যাব। তো হঠাৎ করে আর কি চলে আসা হয়েছে। আমরা এখন সাভারের এই যে golapgram শুরু করছি, এই যে গোলাপ বাগান, এখান থেকে ওই ভিতরে আরও আছে অনেক অনেক বাগান, অনেক জায়গা জায়গা নিয়ে আর কি গোলাপ গাছ, গোলাপ গাছ অনেক।
পুরা পুরা।
এই জায়গাটা আসলেই অনেক বড়, আমরা ঘুরতেছিলাম অনেক, হাঁটতে হাঁটতে অনেক ভিতরে চলে আসছি। আবার এখান থেকে দিয়ে মানে এক এক দিক থেকে একদিক যাই। এই যে আর ফারহান খুঁজতেছে ফুল, ফুল দেওয়ার মানুষ আছে ওর অনেক, ঢাকা খুলনা অনেক মানুষ।
হ্যাঁ, আম্মু আছে, আমার দুই বোন আছে, কাজিন সিস্টার আছে।
আমার আবার কেউ নাই ঢাকা, মানে আছে তো।
আছে। এরা মিথ্যুক এক নম্বরে।
আচ্ছা, আমরা একজনের জমিতে ঢুকছি, এই জায়গাটা বেড়া দেয়া ছিল, কিন্তু ভিতরে ঢুকলাম, ঢুকতে দিছে অবশ্যই লোকটা ভালো মানুষ।
তে
এই জায়গায় অনেক গোলাপ ফুল, ওই পাশে আবার অন্য গাছ আছে, সাদা সাদা ফুল দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই পাশে এগুলো কি রজনীগন্ধা মনে হয় নাকি
খুব সম্ভবত
ধান গাছ?
না ধান জানি না।
এদিকে আগে আসি না, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এখন আসলাম। এদিকে ফুলগুলো অনেক বড় বড়, অনেক ফুল। আসলে এদিকে এই জায়গাটায় আসলে এক এক দিকে এক এক দিকে রাস্তা একদিকে চলে যায়, আর অনেক অনেক বড় জায়গা নিয়ে বাগানগুলো আর কি। যে ফুল আনতেছে,
একটু সামনে গিয়ে দাঁড়াও ভাইয়া।
যাও যাও যাও।
আমরা ভিতরে অনেক ঘোরাঘুরি করলাম, বাইরে বেরোচ্ছি। আসলে ভিডিও এরকম করে না, আমরা অনেকক্ষণ গল্প টল্পই করছি বেশি। বেরোর সময় দেখি এখান থেকে ছোট ছোট দোকান আছে, এখান থেকে কিছু কিনে খাবো। যে এখান থেকে জিলাপি নিব।
ভাই এই এই বাসা ভিডিও করে রাই করা যাবে।
এ ফারহান,
এই তো
275।
কত তাই বলো?
130 টাকা।
30।
ওকে ওকে।